বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম, dear Facebook friends and relatives. অতি সাম্প্রতিক আমরা দুটো বিষয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় দুটো বিষয় সংশ্লিষ্ট কিছু কথা এসছে। প্রথমটি হলো, আমেরিকান এম্বাসি বাংলাদেশে তাদের নাগরিকদেরকে নিরাপদে চলাফেরা করতে বলেছে। এটা তাদের বিশেষ নিরাপত্তা ব্যবস্থাপনার অধীনে বাংলাদেশকে তারা দেখছে। আরেকটা ব্যাপার হলো, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, সরি, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রাজনাথ সিং রিসেন্টলি ওনাদের সামরিক বাহিনীর একটা অনুষ্ঠানে গিয়ে উনি বাংলাদেশের নিরাপত্তার ব্যাপারেও উদ্বিগ্ন হচ্ছেন, ব্যাপারটি উনি প্রকাশ করেছেন। তো উনি ওনাদের সেনাবাহিনীর রাজনাথ সিং ওনাদের সামরিক বাহিনীকে দুটো রাষ্ট্রের দুটো অঞ্চলের যে যুদ্ধ অবস্থা সেটার রেফারেন্স দিয়ে তারা বাংলাদেশের সাথে তারা সাদৃশ্য স্থাপনের সাদৃশ্য পূর্ণ করে ওনার কথাগুলো উপস্থাপন করেছেন। তো প্রথম কথা হলো, ইউক্রেন এবং আমেরিকার দীর্ঘদিনের যুদ্ধ চলছে। ইউরো ইউক্রেনে আমেরিকা, রাশিয়া, গোটা ইউরোপ রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত প্রায় দীর্ঘদিন যাবৎ। সেখানে ক্রিমিয়াকে কেন্দ্র করে রাশিয়ার সাথে ঝামেলাটা দীর্ঘদিন যাবতই হচ্ছিল, প্রায় দশ বছর যাবতই হচ্ছিল। রিসেন্টলি তারা ক্রিমিয়া দখল করে নিয়েছে এবং সেখানে ইউক্রেনের ভিতরে এবং রাশিয়ার ভিতরে উভয় পক্ষই ব্যাপক জোরালো অভিযান চালাচ্ছে। রাশিয়ার ভিতরে হঠাৎ করে ইউক্রেনের সেনাবাহিনীর একটা বড় অংশ ঢুকে যায় এবং রিসেন্টলি গত বছর অক্টোবরে প্যালেস্টাইনে যে ঘটনা ঘটেছে, ইসরায়েলের ভিতরে প্যালেস্টাইনের যোদ্ধারা ইসরায়েলের ভিতরে প্রবেশ করে। তো প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধ চলছে দীর্ঘদিন যাবৎ, প্রায় ষাট সত্তর বছর যাবৎ সেখানে যুদ্ধ চলছে। তো তাদের তো দীর্ঘদিনের যুদ্ধের ইতিহাস আছে। ভারতের সাথে, ইন্ডিয়ার সাথে তো বাংলাদেশ কোনো যুদ্ধে লিপ্ত না। ভারতের সাথে ইন্ডিয়ার কোনো যুদ্ধ নেই, কখনো হয়ও নি, আমরা প্রত্যাশাও করি না।
কিন্তু ভারত যদি শুধুমাত্র অনুমান নির্ভর হয়ে উদ্বিগ্নতা প্রকাশ করে সেটা দুঃখজনক। বরং তারা আমাদের সাথে শত্রুভাবাপন্ন আচরণ করছে। অনেক ক্ষেত্রেই আমাদের বর্ডারে আমাদের সাধারণ মানুষগুলোকে তারা পাখির মতো করে গুলি করে হত্যা করে, যাকেই সন্দেহ হয় তাকেই হত্যা করে। গত দুই দিন আগে একটা হিন্দু মেয়ে, একটা হিন্দু বাচ্চা, সে মারা গেছে। হিন্দু হোক মুসলিম হোক, ওরা যাকেই দেখছে, নারী হোক শিশু হোক বৃদ্ধ হোক, যাকেই দেখছে তাকেই তারা আমাদের বর্ডারে হত্যা করছে। এটা তাদের, আমি কাপুরুষতা বলবো। এই ক্ষেত্রে তারা কাপুরুষের আচরণ করছে। একটা মানুষ যদি তারা কোনো একটা মানুষের ব্যাপারে যদি তাদের কোনো সন্দেহ সৃষ্টি হয়, তারা যদি আশঙ্কা করে যে লোকটা আমাদের ক্ষতি করতে পারে, তাহলে ওরা লোকটাকে অ্যারেস্ট করতে পারে, একজন নিরস্ত্র লোককে তারা অ্যারেস্ট করতে পারে। তো ভারতের সাথে আমাদের যুদ্ধের ইতিহাস নেই, তারা আমাদের সাথে যুদ্ধ, আমাদের দিক থেকে যুদ্ধ প্রত্যাশা করার কোনো প্রয়োজন নেই, তারা আশঙ্কার কোনো কারণ নেই। তো ইউক্রেনের মতো অথবা প্যালেস্টাইনের মতো, ইসরায়েল প্যালেস্টাইন সংঘাতের মতো কোনো ঘটনা আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, আমরা তো তাদের রাষ্ট্রে বিশাল একটা বাহিনী কলাম নিয়ে, আমাদের আর্মির একটা কলাম নিয়ে তাদের রাষ্ট্রের ভিতরে আমরা অনুপ্রবেশ করব, এই জাতীয় চিন্তা আসার তো কোনো কারণ নেই। কারণ আমরা তো ভারতের সাথে যুদ্ধেই নেই, তাদের সাথে আমাদের কোনো যুদ্ধ হয়নি, আগেও হয়নি, এখনও হওয়ার কোনো কারণ আমরা দেখছি না। তো তাহলে তাদের উদ্বিগ্ন হওয়ার কারণটা কি? এটা অহেতুক, এটা শুধুমাত্র উস্কানি, কিছু উস্কানি দাতা লোকজন যারা আছে, যারা বাজে লোক যারা, তাদের পরামর্শে ভারত পা দেবে না আশা করি। আরেকটা বিষয় যে আমেরিকা এখানে অনিরাপত্তা বোধ করছে। আমাদের বাংলাদেশে রাশিয়ানপন্থী অনেক রাজনৈতিক দল আছে, অথবা আমাদের আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ যারা যেটা ছিল সেটাও একটা সোশ্যালিস্ট পার্টি, অনেকটাই রাশিয়ানপন্থী চাইনিজপন্থী একটা রাজনৈতিক দল। তাদের সাথে আমেরিকার সাথে সম্পর্কের অবনতি দীর্ঘদিন যাবতই। এখানে রিসেন্টলি আমেরিকার দুজন রাষ্ট্রদূতের সাথে মোটামুটি এক ধরনের ধাক্কাধাক্কি হয়েছে। বিগত দশ বছরে দুইজন রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশে ধাক্কাধাক্কি হয়েছে। তো তারা অনিরাপত্তা বোধ করার অনেক কারণ আছে। রিসেন্টলি বাংলাদেশে একটা বিদ্রোহ সংগঠিত হয়েছে, এখানে অস্ত্রশস্ত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেক রাশিয়ান পন্থী অথবা চাইনিজপন্থী বহুপন্থী লোক আছে, ইসলামপন্থী লোকগণ আছে। কিন্তু আমরা মনে করি না আমাদের দেশের ইসলামপন্থী এমন কোনো সশস্ত্র তৎপরতা আছে যেটা সশস্ত্র কোনো গোষ্ঠী, কোনো গ্রুপ আছে যারা আমেরিকাকে বা আমাদের বাংলাদেশে ক্ষতি করতে পারে অথবা ক্ষতি করার মানসিকতা পোষণ করে, আমার মনে হয় না। এটা একান্তই অহেতুক। কিন্তু এই ছাড়াও আমেরিকা শুধুমাত্র বা ইসলামপন্থীদেরকেই মাথায় রেখে কোনো নিরাপত্তা ব্যবস্থাপনা ঘোষণা করে, এটা ঠিক নয়। এই ক্ষেত্রে তারা পৃথিবীর, তাদের বহু, তারা বড় রাষ্ট্র, তাদের বহু শত্রু আছে।
বহু শত্রু আছে এবং আমাদের এই সিচুয়েশনকে কাজে লাগিয়ে আমেরিকানদের সাথে আমাদের সম্পর্ক নষ্ট করার জন্য অথবা ওয়েস্টার্নদের সাথে আমাদের সম্পর্ক নষ্ট করার জন্য চেষ্টা যে কেউ করতে পারে। ভারতের ক্ষেত্রেও কেউ করতে পারে। তো স্যাবোটাজ যে কেউ করতে পারে, এক রাষ্ট্রকে আরেক রাষ্ট্রের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার জন্য, যুদ্ধ লাগিয়ে দেওয়ার জন্য বাজে লোক সবসময় এ ধরনের চেষ্টা করতে পারে। এই ক্ষেত্রে আমাদের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করতে হবে। সবচেয়ে বেশি আমাদের আভ্যন্তরীণ নিরাপত্তা। আমাদের দেশের ভিতরে প্রচুর পরিমাণ লোক আছে যারা রিসেন্টলি পুলিশ, আর্মিতে, বিডিআরে অনেক লোক আছে যারা ট্রমাটাইজড, যারা সরকারের হুকুমে অনেক মানুষকে হত্যা করেছে, তাদের মধ্যে ট্রমা আছে, তাদের মধ্যে এখনও অনেক কিছু তাদের ভয় আছে, ভীতি আছে যে আমরা কি বা কঠিন কোনো বিচারের সম্মুখীন হই কি না, এই জাতীয় অনেক ফ্যাক্টর আছে। তো এগুলোকে তাদেরকে রিমোটিভেট করতে হবে, তাদেরকে প্রশাসন লোকজন যা আছে তাদেরকে মোটিভেট করতে হবে। আমাদের একজন সেনা কর্মকর্তা, প্রাক্তন সেনাবাহিনী প্রধান, উনি আজকে বলেছেন যে বাংলাদেশে ম্যাসিভ কনস্ক্রিপশন করা উচিত। এটা শুধু উনি প্রথম বলেননি, আমাদের এখানে বার্মার এই মায়ানমারের যে যুদ্ধাবস্থা সেটা সৃষ্টি হওয়ার পর থেকে আমাদের প্রাক্তন সেনাপ্রধান রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ, আমাদের আমাদের প্রাক্তন বিডিআর প্রধান জনাব আলম ফজলুর রহমান সাহেব, আমাদের আমাদের বিএনপির একজন সেনা কর্মকর্তা আছেন জনাব হাফিজুর রহমান সাহেব, কর্নেল ওলি সাহেব, আমাদের অনেকেই এইসব এই ব্যাপারগুলো নিয়ে বলেছেন। ওনারা বলেছেন যে রাষ্ট্রের ছেলে পেলে যারা ইয়াং ছেলে আছে, যারা যুবক আছে, যারা ছাত্র আছে, তাদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়ে দিন, তাদেরকে সামরিক সামরিক প্রশিক্ষণ দিয়ে তাদেরকে মোবিলাইজ করুন, একটা ম্যাসিভ কনস্ক্রিপশনের মধ্যে দিয়ে তাদেরকে মোবিলাইজ করুন। এটা যে কোনো রাষ্ট্রের জন্য ভালো। আপনি সাউথ কোরিয়া, সিঙ্গাপুর, ওয়ার্ল্ডের উন্নত রাষ্ট্রগুলো তাদের লোকগুলোকে তারা সামরিকভাবে প্রস্তুত করে রাখে। আপনি নিরাপত্তা না বুঝলে একটা রাষ্ট্রের ইয়াং জেনারেশন নিরাপত্তা ব্যবস্থাপনা না বুঝলে একটা রাষ্ট্র শক্তিশালী হয়ে কাজ করতে পারে না। তো আমাদের আভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। একই সময় আমাদের বহিঃশত্রুর পক্ষ থেকে কোনো আক্রমণের সম্ভাবনা থাকতে পারে। আমরা আগামী দিনগুলোতে বাংলাদেশ অনেক সাহসী ভূমিকা রাখতে গেলে শত্রুতামি সৃষ্টি হতে পারে কোনো কোনো রাষ্ট্রের সাথে, মায়ানমারের সাথে, ইন্ডিয়ার সাথে। আমরা প্রত্যাশা করি না, কিন্তু হতে পারে। যদি হয় তাহলে আমাদের প্রস্তুতি কী? সে প্রস্তুতির জন্যই ম্যাসিভ কনস্ক্রিপশন ম্যাসিভ ম্যাসিভ কনস্ক্রিপশনের কথাটা আমাদের অনেক সেনা কর্মকর্তা বাংলাদেশের ওনারা বলে রেখেছেন ওনারা অনেক আগ থেকেই। কর্নেল আব্দুল হক সাহেব, ওনারা অনেকেই বলেছেন। তো আমাদের বাংলাদেশে এই মুহূর্তে একটা ডিফেন্স কাউন্সিল, আমাদের সিভিলিয়ান এবং আমাদের সামরিক উচ্চ পদস্থ কর্মকর্তাগণকে নিয়ে একটা ডিফেন্স কাউন্সিল তৈরি হওয়া দরকার। আমাদের একটা ডিফেন্স পলিসি অ্যাডপ্ট করা দরকার। আমরা এই দেশের সাধারণ মানুষ আমার আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই, ভারত আমাদের দ্বারা আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা ভারতকে আক্রমণ করতে যাব কেন? তাদের সাথে তো আমাদের যুদ্ধের ইতিহাস নেই। কিন্তু তারা কোনোভাবে কারো উস্কানিতে, কোনো বাজে লোকের উস্কানিতে তারা যেন আমাদেরকে শত্রু শত্রু ভেবে প্রিএমটিভ কোনো অ্যাটাক করে না বসে, অথবা প্রিএমটিভ কোনো মেজার্স তারা যেন ইউজ না করে, পানি ছেড়ে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে, আমাদের মানুষগুলোকে বর্ডারে হত্যা করবে, এটা তো দুঃখজনক। এটা তো আপনি তো শত্রু ভাবাপন্ন আচরণ করছেন আপনারা। শত্রুতা আমি সৃষ্টি করলে একটা পর্যায়ে সেটা তো হাতাহাতি হাতাহাতি থেকে এটা অন্য পর্যায়ে চলে যেতে পারে, এসক্যালেশন হতে পারে। এসক্যালেশন যেন না হয়, আপনাদের যে উদ্বেগ আছে, আপনাদের এনজাইটি যেটা, সেটাকে কমানোর জন্য আমাদের আমাদের রাষ্ট্রের যারা প্রতিরক্ষা দায়িত্বে আছেন, আমাদের পররাষ্ট্র দায়িত্বে যারা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন, তারা ভারতকে অবশ্যই নিশ্চিত করবেন। একই সময় আমরা আমাদের নিরাপত্তাকে, নিরাপত্তার ব্যাপারে, আভ্যন্তরীণ নিরাপত্তা এবং আমাদের আমাদের বাহিরের নিরাপত্তা কোনো ব্যাপারে, আমাদের বাহ্যিক নিরাপত্তা কোনো ব্যাপারেই বাংলাদেশ ছাড় দিবে না, কাউকে ছাড় দিবে না, কোনো রাষ্ট্রকে নয়। এই জন্য আমাদের সবার মানসিক প্রস্তুতি দরকার এবং কোনো কিছুতে উদ্বিগ্ন হওয়া যাবে না, বেশি অস্থির হওয়া যাবে না, কোনো ব্যাপার খুব অস্থির হওয়া যাবে না। ভারতের ভারতের উদ্বেগ থাকতে পারে, এটা তো অস্বাভাবিক কিছু না, কিন্তু আমরা তো ভারতের সাথে যুদ্ধে লিপ্ত না যে আমরা এখান থেকে এই দশ লক্ষ লোক নিয়ে ভারতের ভিতরে আমরা অভিযান চালাতে হবে। আমরা তো ভারতের সাথে যুদ্ধে লিপ্ত না, ভারতও আমাদের সাথে যুদ্ধে লিপ্ত না। তো তাহলে এই আশঙ্কা আসবে কেন? এটা উস্কানি, এটা বাজে লোকের উস্কানি, বাজে লোকরা অনেক ধরনের উস্কানি দিবে, অথবা একটা মেন্টাল প্রেশার ক্রিয়েট করার জন্য, এটা এক ধরনের সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, প্রোপাগান্ডা ওয়ারফেয়ারের অংশ। তো এইটা আমাদের ক্ষেত্রে ভারত করবে কেন? আর এই ক্ষেত্রে আমাদের রাষ্ট্রের যারা আছেন তারা ব্যাপারগুলোকে ধৈর্যের সহিত পরিণামদর্শী হয়ে ওনারা ব্যাপারগুলোকে মোকাবেলা করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।